আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, খুব সুস্থ আছেন। তো আপনাদের মাঝে শেয়ার করতেছি যে এখানে যেভাবে মালয়েশিয়ায় যেভাবে বিচি আর কি রড কাটা হয়, আবার যেভাবে বাঁকা করা হয় আর কি। তো ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম আর কি। আমাদের বাংলাদেশে তো আপনার এক এক রড কাটতে কাটতেই বাঁকা থেকে সোজা করতে করতে মনে করেন যে একদিন শেষ। আর এখানে দেখতেছেন যে মালয়েশিয়াতে কি দ্রুত কিভাবে কাজগুলো করতেছে। তো আমি খুব দুঃখিত, আমার কথাগুলি হয়তো আপনারা ভালোভাবে বুঝবেন না। তো আমি দু আমি আছি দুইতলা, এরা কাজ করতেছে একতলার ভিতর আর কি। তো আমি আপনাদের মাঝে যতটুকু পারতাছি শেয়ার করতেছি। দেখতেছেন যে যেভাবে বাঁকা করতেছে, আর এই দেশি রড যেভাবে আপনার সোজা সোজা থাকে, ওই যে দেখতেছেন অনেকগুলা কাটছে আর কি। আর আপনারা দেখতেছেন যে প্রথমে একটা কাটছে, কাটার পর স্যাম্পল করছে, আর এখন কিন্তু আর স্যাম্পল না ধরলেও হয় আর কি। যেহেতু একটা একটার মাপে কিন্তু সবগুলা কাটতেছে। দেখতেছেন যে আপনাদের মাঝে ন্যাচারাল একটু শেয়ার করি আর কি। এই যে দেখতে আছেন যেভাবে বাঁকা করতেছে। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছুতে সঙ্গেই থাকবেন নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। তো আমার এটা হইতেছে আপনার এসি সার্ভিস ফ্রেন্ডস আর কি। তো আমি আপনাদের জন্য নানান রকমের ভিডিও দিয়ে থাকি। ভালো থাকেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।